তো মন্দিরে পুজো দেখতে যাবে না পার্কে যাবে আমি বুঝতে পারছি না, কারণ প্লাস্টিকের মধ্যে অনেকগুলো গাড়ি নিয়েছে, এই বড় গাড়িটা নেবে, এই বল নেবে।
হ্যালো ফ্রেন্ডস, আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আর আজ হচ্ছে শুক্রবার, অমাবস্যার দিন। তো সেই দিন সকালবেলা আমি আর মামি, সকালবেলা বলতে 10টা 10:30টার দিকে হয়তো হবে, তো বেরিয়েছিলাম একটা কাজে। আর সেই কাজটা কমপ্লিট করে তারপরে এসে গেছি বাজারের কাজ কমপ্লিট করতে। তো আমাদের বাড়ির ওখানে যে মন্দিরটা রয়েছে সেখানে অমাবস্যা পুজো হবে কালী মন্দিরে। তো মামি আজকে অমাবস্যার উপবাস করে রয়েছে, যে কারণে মামি ফলের বাজার করছে। আর এদিকে আমাদের ছানাপোনা দুটো কি করছে দেখো, এই দেখো হাতের মধ্যে ফল নিয়ে বসে রয়েছে। তাহলে ফ্রেন্ডস, আজকের এই পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এবার তোমাদেরকে একটু বলি যে আজকে আমি রান্না কখন বসালাম আর সারাটা দিন কী বা করলাম। তোমরা তো দেখলে বাজারে গিয়েছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে তারপর আমি বাজারে গিয়েছিলাম। আর তার আগে আরও একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করেছিলাম। তো সেই কাজটা করে বাজার করে বাড়ি ফিরতে আমাদের কিন্তু 1টা বেজে গেছিলো। আর 1টার সময় বাড়ি এসে আমি বসালাম রান্না। আর এত লেটে রান্না বসালে খাওয়ার খেতে কটা বাজবে সেটা হয়তো আন্দাজ করতেই পারছো তোমরা। তাহলে এবার তোমাদেরকে বলি শর্টকাটে তাড়াহুড়ো করে রান্নাটা আমি কি করে করছি। আলুটা প্রথমে ভেজে নিলাম 5 ফোড়ন দিয়ে, তারপর লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এদিকে কিছু মশলা আমার বেটে রাখা ছিল, কিছু বলতে সর্ষে আর জিরে বাটা। এই সবজিতে আমি যে সর্ষে বাটা দেবো সেটা আমি ভাবতেও পারিনি। তো সর্ষে, জিরে, তারপর আদা, এটা পেস্ট করা আমার ফ্রিজের মধ্যে ছিল, তো সেটা দিয়েই মানে সবজিটা রান্না করব। মটরশুঁটি ছিল ঘরে ছাড়িয়ে রাখা, তো সেটাকে ছাড়িয়ে আমি দিয়ে দিলাম, সরি ছাড়িয়ে নয়, ছাড়িয়ে রাখা ছিল সেটাকেই দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম বাঁধাকপিটা, যেটা আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। তারপর নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো এদিকে সবজিটা হতে থাক, আর ওইদিকে গিয়ে আমি অন্য কোনো কাজ করি। তো বাবুকে খাবার দিয়ে এসেছিলাম, সকাল থেকে ওকে কিছু খাওয়ানো হয়নি, তো সেটাই খাওয়াবো। তো ওকে খাবার দিয়েছিলাম, ও খায়নি, তো আমি মানে খাওয়ানোর জন্য এসে গেছি। এই দেখো বোতলে দুধ দিয়েছিলাম হরলিক্স দিয়ে, তো সেটা খায়নি, এবার ওকে আমাকে খাওয়াতে হবে।
এদিকে এসো, এদিকে এসো, আগে খেয়ে নাও, আগে আগে এটা খেয়ে নাও, আগে এটা খেয়ে নাও। হ্যাঁ, কান্না করতে থাকো তুমি।
খেতে ইচ্ছে না হলে, পড়তে ইচ্ছে না হলে এইরকমই কান্না জুড়ে দেয় আমার ছেলেটা। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে নিই আমি কি রান্না করেছি। সবজিটা তো দেখলে যে সবজিটা ফুটছে। তো তারপর আমি মানে এইদিকে যে ভাতটা করেছি সেটা কিন্তু আমি কুকারে করেছি, কারণ লেট হয়ে গেছিলো। তো কুকারে ভাত করেছি আর বেগুন ভাজা করেছি। তবে বাঁধাকপির মধ্যে যে আমি সর্ষে দেবো ভাবিনি, তো কি আর করব, ফ্রিজের মধ্যে বেটে রাখা ছিল সেটাই আমি দিয়ে রান্না করে নিলাম। তবে কি বলতো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
পড়ে যাবা তখন, মুখের ভাবে পড়ে যাবা তখন, পড়ে যাবা যে গো। ঝাড় দিচ্ছে, সরো, ঘরে যাও, ঘরে যাও।
ঘরে মাসি কাজ করছে, আমার ছেলেটা জ্বালাতন করছে, অর্থাৎ খেলাও করছে জ্বালাতনও করছে। তো ওইদিকে ওরা খেলা করতে থাকুক, আর আমি এদিকে তোমাদেরকে দেখিয়ে নিই যে আমি সেদিন শপিং করতে গিয়ে, মানে শপিং করতে গিয়ে না, ডাক্তার দেখাতে গিয়ে যে শপিংটা করেছিলাম সেখানে কি কি নিয়েছিলাম। তো এই দেখো চারকোনা যে প্লেটগুলো, সেগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, আর সেগুলো আমি মানে নিয়েছি 6টা। এখানে এই যে গোল টিফিন বাটিটা সেটাও নিয়েছি। ভেবেছিলাম যে বাবুকে বা ওর বাবাকে দুজনের মধ্যে কাউকে টিফিন দেওয়া হবে, আর খুব সুন্দর লেগেছে আমার এই টিফিন বাটিটা। তারপর ওই যে লম্বা প্লেটটা দেখছো সেটাও নিয়েছি। তো এগুলো খুব বেশি দাম নয়, তবে আমার খুবই পছন্দ হয়েছিল, তো সেগুলো তোমাদেরকে দেখালাম আর আমি এখানে গুছিয়ে রেখে দিলাম। এরপর তোমাদেরকে দেখাবো আরও যে আরও কী কী নিয়েছি। তবে টিফিন বাটিটা আমি বাবুর কথা ভেবেই নিয়েছি, তবে দুজনকেই দেওয়া যাবে, ওর বাবাকেও দেওয়া যাবে আর বাবুকেও দেওয়া যাবে। এদিকে এই কাপ তিনটে কিন্তু আমার খুব প্রিয়, কিন্তু এখনও পর্যন্ত কাপগুলো আমি ইউজ করিনি, রাখাই আছে, যেটা অনেক দিন আগে কিনেছিলাম। আর এই দেখো কিনেছি বাবুর জন্য এই নাম্বার প্লেটটা। তো নাম্বার প্লেটটা কিনেছি কারণ ওর এইগুলো নিয়ে খেলতে খুব ভালো লাগে। আমি যখন কাজ করি, কাজে ব্যস্ত থাকি, তখন আমি এগুলো দিয়ে দিই, ওর খেলতে খুব ভালো লাগে। তো আমার কাছে আগে থেকে অ্যালফাবেটসের আছে, কিন্তু এগুলো ছিল না। তো এটা আর নাম্বার প্লেটটা, মানে এই দুটো সেদিন কিনেছি। আর একসঙ্গে সবগুলো যত্ন করে গুছিয়ে রেখে দিই আমি যখন ওর খেলা হয়ে যায়। তো এই ব্যাগের মধ্যে বা যে কোনো একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিলে কি মানে জিনিসগুলো হারাবে না আর কি। তো সে কারণে আমি সেগুলোকে যত্ন করে ভরে রাখি। যখন ও খেলতে শুরু করে তখন দিয়ে দিই, আর খেলা বন্ধ হয়ে যায় তখন আমি যত্ন করে ভরে রাখি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো তিনটের একটা, মানে তিনটে গাড়ির একটা সেট ছিল, সেটা নিয়েছে। আর এখানে যে গানটা দেখতে পাচ্ছ এটা নিয়েছে খেলনা হিসেবে, বাবু এই দুটো নিয়েছে। এরপর তোমাদেরকে তো আমি সেদিন মলেই দেখিয়েছিলাম, ওর বাবা ট্রাই করছিল এই শার্টটা, আর এটা আমার পছন্দ হয়েছিল। তো মানে ভিডিওতে কেমন দেখাতে পারছি জানি না, কিন্তু বেশ ভালো লাগে এটা। যদি পরে কোথাও যাই তখন তোমাদেরকে দেখাবো।
আর এই বক্সটা নিয়েছি বাবুর জন্য, যেহেতু সামনেই বাবুর স্কুল, তো সে কারণে বাবুর জন্য নিয়েছি। এই যে বলটা দেখতে পাচ্ছ, এটা ওর মাসিমণি কিনে দিয়েছে আজকে যখন গিয়েছিলাম আমরা বাজারে তখন। আর বাবু বলল আমাকে যে বলটা দেখাও, বলটা দেখাও, তাই ওখানে দেখাচ্ছিল আর কি। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা সেদিন শপিং মলে। আর তেমন কিছু কি না, আর কিছুই কেনা হয়নি। আর আমি নিজের জন্য কিছু নিইনি, তবে ইচ্ছে থাকলেও নিজের জন্য কিছু পছন্দ করে পাইনি।
তো ফ্রেন্ডস, এখন আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, যাব একটু মন্দিরে, আমাদের বাড়ির পাশে যেই কালী মন্দির রয়েছে সেখানে, কারণ আজকে হচ্ছে অমাবস্যা পুজো। তো এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমি আটা মেখে রাখলাম, এসে রুটি করব। সবজি দুপুরে করেছিলাম সেটাই আছে। আর বাবুর কাণ্ড দেখো কি করছে।
নিচ্ছি আমি খেলা করা।
তো মন্দিরে পুজো দেখতে যাবে না পার্কে যাবে আমি বুঝতে পারছি না, কারণ প্লাস্টিকের মধ্যে অনেকগুলো গাড়ি নিয়েছে, এই বড় গাড়িটা নেবে, এই বল নেবে। তো দেখে আমি বুঝতে পারছি না যে পার্কে যাবে না মন্দিরে পুজো দেখতে যাবে। কোথায় যাবে তুমি? এত কিছু নিয়ে বাইরে যাওয়া যায়? যে কোনো একটা গাড়ি নাও, তারপর চলো।
না।
তো চলো তাহলে মন্দিরে যাই, আর মন্দির থেকে পুজো দেখে আসি। আর আমার বরমশাই এখনো আসেনি ডিউটি থেকে, ও ডিউটি থেকে চলে যাবে দোকানে, দোকান হয়ে তারপরে আসবে। তো চলো যাই। মেয়ের সঙ্গে সোম থাকলো, তুমি থাকো। যাবে তো মনে হয়। সুমনাদি না চলে গেছে কি জানি, পড়াতে এসছে যে।
তো মন্দিরে কিছুক্ষণ আগে গান বাজছিল, আর সেই গান বন্ধ হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম যে হয়তো পুজোয় বসে গেছে, যে কারণে আমি আর মামি তাড়াহুড়ো করে মানে বাড়ি থেকে আসলাম আর কি। তো আমি আটাটা মেখে রেখে আসলাম, আটাটা মেখে রুটি করা হয়নি। তো এসে দেখি কি পুরো ফাঁকা, কেউ নেই, কারণ পুরোহিত মশাই নাকি এখনও আসেননি। তাই ভাবলাম চলো বাড়ি যাওয়া যাক, আর বাড়ি গিয়ে রুটিটা করে তারপরে আসবো। অতক্ষণে হয়তো পুরোহিত মশাই এসেই যাবেন।
এই দেখো কি করছে।
আমি দৌড়াতে পারবো না বাবু, রুটি দাও, রুটি করবো, দাও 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 দাও।
রুটি পড়ে, রুটি রুটি পড়ে, রুটি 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 পড়ে, রুটি পড়ে।
হ্যাঁ চুরি করে নিবা তুমি, আমি রুটি করতে করতে দৌড়াবো।
পুলিশে পুলিশে ধরে নেবে কিন্তু তোমাকে, পুলিশে পুলিশে ধরে নেবে,
পড়ে গেল রুটি আমার।
পুলিশে কিন্তু ধরে নেবে।
তোমাকেই ধরবে তুমি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। এইদিকে এই দাদুটার পিছু ধরেছে এই তিনটে বাচ্চা, যে কলা নেব, কে বলছে অ্যাপেল নেব, কে বলছে অরেঞ্জ নেব। তো যাই হোক, ওরা ওখান থেকে প্রসাদ নিল আর আমরাও প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো প্রসাদ। আর এইদিকে ওর বাবা কি নিয়ে এসেছে বাবুর জন্য।
Papa, happy chocolate day,
হ্যাঁ, happy chocolate day.
surprise,
Bye bye. Thank you.
welcome.
Welcome.
আমি বাদ, আমি বাদ,
সবাই বলো, তুমি মামিকে মামিকে চকলেটটা করে দাও।
আমারই
না আমি কি খাবো?
বলো মামিকে বলো চকলেট।
ওটা আমার,
এটা আমার, আমি বড় আছি, দেখো এটা আমি বড়।
ওটা আমার। একটু আমাকে দিবা খেতে? দিবা তো? আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো আরো আছে।
দেখাও তোমার চকলেটটা কেমন দেখি,
চল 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 মামি, চল চল ভিডিও দেখাও।
দেখাও দেখাও।
এই জিলাপি ডে।
বাহ, আর সুগার ফ্রি নিয়ে আসোনি তো এর আগের মতো?
জিলাপি,
না না, এবার সুগার নাই।
chocolate day,
আসতে
সবাইকে বলো।
happy chocolate day.
তো প্রায় 12:30 মতো বাজে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে বিছানাতে এসে গেছে ঘুমানোর জন্য, কিন্তু ছেলের কাণ্ড দেখো, অন্যদিন আমরা লাইট বন্ধ করতে চাইলেও লাইট বন্ধ করতে দেবে না, আজ বলছে লাইট জ্বেলে রাখবো না, বন্ধ করে রাখবো। তো সে কারণেই ও মানে লাইটটাকে বন্ধ করতে যাচ্ছিল, কিন্তু হাত পেলো না। এবার কি করবে দেখো, ওর খেলনা নিয়ে বন্ধ করছে।
That is brain.
ইয়ে, আমার লাইট আছে, আমার লাইট আছে।
বাবা
ভূত বাবু ভূত, তোমার পাপা ভূত, চোখগুলো ভূত ভূত হয়ে গেছে।
ডিসুম ডিসুম করে দাও এখান থেকে।
হ্যাঁ, good night guys, good night.
নুকি নুকি ডিসুম দেখে বলো।
বলো চ্যানেলটাকে
চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও,
সাবস্ক্রাইব করে দিও,
আর আমাদের ভিডিওটা
আমাদের ভিডিওটা ভালো লাগলে
ভালো লাগলে লাইক
করে দিও,
করে দিও, তারপর শেয়ার করে দিও।
শেয়ার করিয়ে দাও।
হ্যাঁ, তো এখন গুড নাইট বলো।
এখন Night.
Tata করো।
টাটা।